আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। অতিরিক্ত আপন হতে যাবেন না, তাহলে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। উপরওয়ালা সবাইকে সব কিছু দেন না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, আর নয়তো কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে যেমন কিছু পাওয়া যায় না, তেমনই ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে না। দেখতে সুন্দর তো অনেক পাওয়া যায়, তোমাকে তাকেই বেছে নিতে হবে যার মনটা সুন্দর। যে তোমাকে অবহেলা করছে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার থেকে অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে উন্নতি হবে। আসলে অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ক জাগ্রত করে দেয়। অবহেলা মানুষের জেদ, জ্ঞান শক্তি বৃদ্ধি করে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা বলতে যেও না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের কেউ দাম দেয় না। জীবনে যদি বারবার পড়ে যান তাহলে পথটাকে চেঞ্জ করুন, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে। যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলাতে চেষ্টা করো, অপরকে নয়। মহৎ লোকেদের সমালোচনা করা খুব সহজ, কিন্তু তাদের মতন হওয়া খুব কঠিন। আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কোনো খারাপ ঘটনা ভুলতে চেষ্টা করি তখনই বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষেরাই এ জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষ এবং তাদের করা ব্যবহার, পরিস্থিতির সময় মানুষকে বদলাতে বাধ্য করে। বিখ্যাত মনীষীরা, সফল ব্যক্তিরা একটা কথা প্রায়ই বলে থাকেন, যত একা থাকবেন, যত নীরব থাকবেন, ততই ভালো। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে শেষ পর্যন্ত নিজের করে পাওয়াটাই বড় কথা। সব অপমান ভুলে যাওয়াটা ঠিক নয়, কিছু অপমান চিরকাল মনে রাখাটা খুব জরুরি। কষ্ট পেয়েও যারা চুপ থাকে, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয় আর সৃষ্টিকর্তার দেওয়া ভালো একটা গুণ।
কেউ আপনার আপন নয়, এটা মাথায় রাখলেই অনেক কিছু সহজ হয়ে যাবে। সবাইকে নিজের মতন ভাবতে যেও না, তাহলে প্রতি মুহূর্তেই ঠকে যাবে। তুমি যার কাছে সহজ সরল হবে, সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। ধনুক থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বলা কথা একবার বেরিয়ে গেলে আর ফেরানো যায় না, তাই বুঝে শুনে কথা বলো। অপরিচিত মানুষগুলো কখনো ঠকায় না, ঠকায় তো সবচেয়ে পরিচিত মানুষগুলোই। বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এ বয়সে অনেকটা হয়ে গেছে, তাই এখন আর মানুষ চিনতে ভুল হয় না। কখনো কখনো গুরুত্ব বোঝাতে গেলে দূরত্বের প্রয়োজন হয়। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকে তাড়াতাড়ি নষ্ট করে দেয়, তাই কম আলাপ থাকলেই হয়তো সম্পর্কগুলো সুন্দর থাকে। পেছনে অনেকেই আমার নামে সমালোচনা করে, আবার তারাই আমার সামনে এসে আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে তাদের মুখোশগুলো খুলে দিতে পারি না। ভালোবাসা এমনই হয়, যে ভালোবাসা আজ তোমায় হাসাবে সেই ভালোবাসাই কাল তোমায় কাঁদাবে। যারা সবার সাথে কম কথা বলে তাদের পছন্দের মানুষের সাথে তারা প্রচুর কথা বলে। হাজার দুঃখ, অনেকটা বাধা, কিছুটা সমালোচনা, বেশ কিছুটা পিছুটান, এগুলো থাকবেই। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। যদি আপনি বাস্তবে সত্যি কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই পাবেন, আর যদি কিছু না করতে চান তাহলেও কোনো না কোনো অজুহাত ঠিকই পাবেন। সম্পূর্ণটাই আপনার চিন্তাধারার ওপর। ছোট ছোট কিছু ব্যবহারের কারণে বড় বড় অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। কি আছে এই ভালোবাসা নামক শব্দতে, যার কারণে হাসি খুশি থাকা মানুষগুলো জীবিত লাশে পরিণত হয়ে ঘুরে বেড়াচ্ছে? পেছনে বদনাম করে আর সামনে এসে আন্তরিকতা দেখায়, এই ধরনের মানুষগুলোর দূরে থাকাই ভালো। সময় চলে যাবে, শুধু মনে থেকে যাবে কিছু মানুষের করা ব্যবহার। মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না, তারা তাদের প্রাণের চেয়েও প্রিয় বাবা মা, ভাই বোন, পরিবার ছেড়ে অন্যের পরিবারে গিয়ে ঘর বাঁধে।
অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করা হলো প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখা হলো ভালোবাসা। মনের দূরত্ব বাড়াবার জন্য কিছু মানুষের ব্যবহারই যথেষ্ট। নিজের বউকে তারাই রানীর মতন রাখে যাদের মানসিকতা ও মন রাজার মতন, আর যারা বউকে চাকরানি করে রাখতে চায় তাদের মন আর মানসিকতা চাকরের মতন। একটা মেয়ের জীবনের সবথেকে বেশি পাওয়া কি জানেন? একজন দায়িত্ববান স্বামী। শুধুমাত্র ভাত কাপড় নয়, তার বিশ্বাস, ভরসা, সম্মান সব কিছুর দায়িত্ব সমানভাবে পালন করা একজন দায়িত্ববান স্বামী মেয়েদের জীবনের সবথেকে বড় সম্পদ। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন মানুষের অভাব একদম নেই, কিন্তু হাত ধরে টেনে তোলার মতন মানুষের বড়ই অভাব। তুমি বেশি বেশি করে হাসতে শেখো, কাঁদাবার জন্যে তো গোটা পৃথিবী আছে। দূরত্ব আর অপেক্ষা দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে তো দামি জিনিসও সস্তা মনে হয়। প্রশংসা তুমি যতই ইচ্ছে করতে পারো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা তোমার কাছে একদিন সুদ সমেত ফেরত আসবে। মানুষ চিনতে না পারলে লজ্জার কিছু নেই, কারণ মানুষ আর অমানুষগুলো দেখতে অনেকটা একই রকম হয়। আমরা কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। আসল কথাটা কি জানো? যার মানসিকতা যেরকম আমরা তার কাছে সেরকম। এক বছরে দশজনকে ভালোবাসা খুব সহজ, কিন্তু একজনকে ভালোবেসে দশ বছর কাটিয়ে দেওয়াটাই কঠিন। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝে নেবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসে করে সফলতায়।